হ্যালো বন্ধুরা, livingwithpinki চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানিয়েছি শিমের একটি রেসিপি। শিম আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তার সাথে আলু গাজর একইভাবে সমান মাপে আমি কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি আধা টমেটো। তো এই রেসিপিটি একদমই মশলা ছাড়া একদম কম তেলে বানানো যায়। তো আমি বানিয়ে নিয়েছি এইভাবে, তেলে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর সবজি দিয়ে দিয়েছি আর হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো ঢেকে অল্প কম আছে আমি রান্না করেছি সবজিটি। তো এইভাবে রান্না করলে বেশ খেতে ভালো লাগে। আর সামান্য জল অ্যাড করে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল আপনাদের স্বাদ মতো দিতে পারেন। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো একদমই সিম্পল কিন্তু খুব সুস্বাদু হয়, ভাত রুটি সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। তো এইভাবে রান্না করলে হাতা দিয়ে এইভাবে দেখবেন বেশ নাড়িয়ে চাড়িয়ে সবজি এইভাবে মজে গেছে আর অল্প কিছু সময়ের মধ্যে রান্না হয়ে যায়, চটজলদি রান্না হয়ে যায়, কিন্তু খেতে খুব সুস্বাদু। আমি রুটির সাথে সার্ভ করেছি ব্রেকফাস্টে, আপনারা চাইলে ভাত রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তো কেমন লাগলো এই সিম্পল রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।